ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির ইসলাম সাগর আমার সরাসরি ছাত্র আমি দুই সালে সে আমার কাছে পড়ত দুই সালে পাবনা ক্যাডেট কলেজে সে আমার কাছ থেকে চান্স পেয়েছিল আমি আমার জীবনে বহু ছাত্র ক্যাডেট কলেজে পড়া পড়ে আমার কিন্তু তার মধ্যে এই তৌকির ইসলাম সাগর ছিল অনন্য অদম্য অত্যন্ত মেধাবী এবং নম্রভদ্র ছেলে এক বছর পরেই কিন্তু সে ক্যাডেট কলেজে কোয়ালিফাই করে ও পাবনা ক্যাডেট কলেজে চান্স পায় ওই বছর আমার প্রায় পনেরো থেকে ষোলো জন ছাত্র সাইন ক্যাডিডেট তারা কিন্তু চান্স হয়েছিলো রাজশাহীতে ও চান্স পেল পাবনা আমি ভিতরে খোঁজ নিয়ে জানলাম যে একটু নাম্বার বেশি পাওয়ার কারণে পাবনা ক্যাডেট কলেজে হয়ে গেছে এরকম অনেক সময় মার্কিং করে আবার অনেক সময় ক্যাডেট কলেজের মান কিন্তু একই তো আমার সেই ছাত্র দু হাজার চোদ্দো সালে দু সালে কিন্তু সে এই বিমান বাহিনীতে সরাসরি যোগদান করে কারণ আপনারা জানবেন যে ক্যাডেট কলেজে যারা পড়ে তাদের কিন্তু পরে আর লিখিত পরীক্ষা দিতে হয় না আইএসএসবি দিয়ে সে ক্যাডেট কলেজের থেকে সরাসরি বিমান বাহিনীতে যোগদান করে অনেকেই সেনাবাহিনীতে যোগদান করে কেউ নৌবাহিনীতে যোগদান করে কেউ বিমান বাহিনীতে যোগদান করে এই তৌকির ইসলাম সাগর বিমান বাহিনীতে চান্স পেয়েছিল সর্বশেষ তার সাথে আমার যে স্মৃতিটা সেটা হলো আমি আমার নামাজ আমি মসজিদ থেকে বাড়াইতেছি ও আমাকে পিছন থেকে সালাম দিল এবং বললো স্যার ফ্লাইট লেপটেন্ট তৌকির ইসলাম সাগর জি স্যার তো পাবনা ক্যাডেট কলেজ থেকে কই গেলা স্যার আমি বিমান বাহিনীর ফ্লাইট লেফটেন্যান্ট হোয়াটসঅ্যাপে আমাকে একটা ফোন দিও রাত্রে ঠিকই সে আমাকে হোয়াটসঅ্যাপে জানিয়ে রাখছে আসসালাম আলাইকুম স্যার ফ্লাইট লেফটেন্ট তৌকির ইসলাম সাগর আমি নিশ্চয় লিখছিলাম ওয়ালাইকুম আসসালাম আজকে সেই ছাত্র আমার আমার কাঁধে তার লাশ উঠবে কোনো শিক্ষকই যেন এরকম অবস্থার মধ্যে না পড়ে আমার মতো অবস্থার মধ্যে আমি খুব মর্মাহত শাহিন ক্যাটের রাজশাহী শোকা হতো শুধু তৌকির ইসলাম সাগরের জন্য অপূরণীয় ক্ষতি হয়েছে এই দেশের তৌকির ইসলামের সাগরের মৃত্যুতে আমি তার শোক সন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জানাই এবং তাদেরকে যেন আল্লাহ ধৈর্য ধারণ করার তফির দান করেন আমার নাম মোহাম্মদ হাইবুর রহমান পরিচালক শাহিন স্কুল রাজশাহী শাখা শাহীন ক্যাডেট রাজশাহী শাখা হ্যাঁ আমার কাছে পড়তো এক বছর এক বছর পরেই ক্যাডেট আমার সবচেয়ে বেশি স্মৃতি মনে করা হল ও গণিতে খুব এক্সপার্ট ছিল ইংলিশও জানতে হয় ইংলিশের নাম্বার তো একশো গণিতে আসি এখন নাম্বার বাড়াইছে সময় একশো ছিল তো ওই ও যখন অঙ্ক করতো ও ছিল গুল্লুগাল্লু ছোটো মোটো ছাত্র সাতছিল আমি ওর গাল টাম আদর করে অঙ্ক একটা